তাদেরকে যথাযথ শাস্তির ব্যবস্থা করা উচিত। অন্যথায় দেশবাসীর কাছে, জনগণের কাছে এটি প্রমাণিত হবে যে খুন করেও পার পাওয়া যায়। ফেসিবাদের সময়গুলো হয়েছে, বিগত সরকারের সময় ফেসিবাদ এই সমস্ত কাজগুলো করেছে, যার ফলশ্রুতিতে জনমনে মারাত্মক ধরনের ক্ষোভ তৈরি হয়েছিল এবং গণ অভ্যুত্থানের মাধ্যমে ফেসিবাদকে বিদায় নিতে হয়েছিল। আমরা শহীদ রেজাউল করিমের খুনিদেরকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের মাধ্যমে আমরা মনে করি তাদেরকে যথাযথ শাস্তি দেওয়া উচিত। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই বিষয়টিকে বিবেচনার জন্য জোর দাবি জানাচ্ছি। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, এর সাথে সাথে আপনারা জানেন যে বিগত কয়েকদিনে 17টি জেলার 33টি জায়গাতে বিভিন্নভাবে সন্ত্রাসীরা এবং বড় একটি দলের নেতা এবং কর্মীরা উস্কানি দিয়েছেন আমাদের মহিলা বা নারী কর্মী যারা ভোটের জন্য কাজ করছেন তাদেরকে হুমকি দিয়েছেন, তাদেরকে অশালীন মন্তব্য করেছেন এবং তাদের প্রতি এমন সব আচরণ করেছেন, এমন সব কটূক্তি করেছেন যেটা কোনো সুস্থ মানুষ এটা কল্পনা করতে পারেন না। কোনো কোনো জায়গাতে তাদেরকে ফিজিক্যালি ইনসাল্ট করা হয়েছে, আহত করা হয়েছে, তাদেরকে আঘাত করা হয়েছে। গতকালকেও একজন শীর্ষ নেতা বলেছেন যে মহিলাদের বোরকা নিয়ে তিনি কমেন্টস করেছেন যে হিজাবগুলো ইলেকশনের সময় একটা দল নাকি, আমাদের কথা তিনি বোঝাতে চেয়েছেন যে এই ধরনের লক্ষ লক্ষ হিজাব বা বোরকা তৈরি করা হচ্ছে, নির্বাচনের দিন এই সমস্ত হিজাবগুলো খুলে দেখতে হবে, চিহ্নিত করতে হবে। এর মাধ্যমে নারীদেরকে একটি ভীতিকর মেসেজ তারা দিচ্ছেন। নারীদের জামাত ইসলামের প্রতি যে বিপুল সমর্থন আমরা দেখতে পাচ্ছি আমাদের জনসভাগুলোতে, আমাদের সবগুলো মিটিংয়ে যেভাবে নারীরা আলহামদুলিল্লাহ আসছেন, এটা দেখেই তাদের মাথায় সম্ভবত বড় ধরনের কোনো চাপ পড়েছে, এই জন্য তারা নারীদের সাথে এই ধরনের আচরণ করছেন গিয়ে। একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে, কিন্তু এরপরে তাদের সামান্যতম কোনো বোধোদয় হচ্ছে না। বরং উল্টো আপনারা দেখেছেন যে যেখানে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দ নারীদের প্রতি সম্মান মর্যাদা রেখে কথা বলেন এবং আমরা আমাদের সবগুলো বক্তব্যে নারীদের জন্য আমরা কি করব আগামী নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে যদি আমরা নির্বাচিত হই, তাহলে এই সমস্ত অত্যন্ত দায়িত্বশীল সুলভ কথা বলছেন গিয়ে, এবং যে কথাগুলো আমরা বলছি এটা এই দেশের নারীদের প্রত্যাশাকে সামনে রেখে আমরা কথা বলছি। সেখানে উল্টো তার আইডি হ্যাক করা হয়েছে এবং মিথ্যা তথ্য সেখানে দেওয়া হয়েছে। এবং এই আইডি হ্যাক করার ক্ষেত্রে আপনারা দেখেছেন যে বঙ্গভবনের একটি ইমেলকে ব্যবহার করা হয়েছে। এটা একটি জাতির জন্য খুবই উদ্বেগের একটি জায়গা যে এই ধরনের সুসংরক্ষিত জায়গা থেকে যদি এই ধরনের আক্রমণ হয় তাহলে জাতীয় নেতৃবৃন্দের নিরাপত্তা কোথায়? সাইবার নিরাপত্তার ব্যাপারে আমরা উদ্বিগ্ন। সরকারকে, নির্বাচন কমিশনকে এ ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে।
রাজনৈতিকভাবে বড় দলের নেতারা, শীর্ষ নেতাদের পক্ষ থেকেও এমন সব কথাগুলো বলা হচ্ছে যেগুলো দেশবাসী প্রত্যাশা করে না। আমরা আশা করব যে নারীদের ব্যাপারে সম্মান এবং মর্যাদা রেখে আমরা চলব এবং আমাদের ব্যাপারে এই ধরনের অন্যায় অভিযোগ, অসত্য অভিযোগ, মিথ্যা অভিযোগ যারা করছেন আমরা দেশবাসীকে নিয়ে তাদেরকে মোকাবেলা করব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমরা একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য পুরো জাতি উন্মুখ হয়ে বসে আছেন। আমরা সবাই সুন্দর শান্তিপূর্ণভাবে আচরণবিধি মেনেই নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করছি। আমরা আশা করব যে সবাই স্ব স্ব অবস্থান থেকে সেই দায়িত্বটি পালন করবেন। কোনো উস্কানি যাতে এই জাতিকে বিভ্রান্ত না করে, দায়িত্বশীল বক্তব্য সবাই দিবেন। কোনো অবস্থায় এমন কোনো আচরণ করা ঠিক না যেটি আমাদের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে। আমরা মনে করি যে একদল লোক তাদের আচরণের মাধ্যমে, নারীদের উপর আক্রমণের মাধ্যমে, উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে, সাইবার অ্যাটাকের মাধ্যমে তারা এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা এবং সাধারণ মানুষকে উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে ঠেলে দেওয়ার একটি হীন অপপ্রয়াস তারা চালাচ্ছে। আমরা জাতিকে, বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাতে চাই, আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটি নূতন বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি। 2024-এর 5 আগস্টের বিপ্লব আমাদেরকে সেটাই শিখিয়েছে যে ফেসিবাদ এবং তার দোসররা এই দেশের যে ক্ষতি করেছে, আগামীর বাংলাদেশ, আগামী নির্বাচন, সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে যে নির্বাচিত সরকার আসবে তার উপর অনেক বড় দায়িত্ব, অনেক চ্যালেঞ্জ তাকে মোকাবেলা করতে হবে। এক্ষেত্রে আমরা সবাই সম্মিলিতভাবে সেই বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যাব এবং সেই বাংলাদেশ গড়ার জন্যে আমাদেরকে একটি সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে হবে। রাজনৈতিক দলগুলো বিচক্ষণতার সাথে, প্রজ্ঞার সাথে, বুদ্ধিমত্তার সাথে, দায়িত্বশীলতার সাথে ভূমিকা পালন করবেন, আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আপনাদের সবাইকে আজকের আমাদের প্রেস ব্রিফিংয়ে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ।
জহুর ভাই, এই যে 40 জনকে জামিন দেওয়া হলো আগাম জামিন, এটাকে আসলে আপনারা কিভাবে দেখছেন?
আমরা এ ব্যাপারে বলেছি যে আমরা সংক্ষুব্ধ, এটা কোনো অবস্থায় আমরা মনে করি যে সঠিক হয়নি। যেখানে খুনিরা প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়াচ্ছে এবং খুব নির্মম নিষ্ঠুরভাবে হত্যা করেছে, যাকে হত্যা করেছে তার স্ত্রী, সন্তান, তার আত্মীয় স্বজন এখনও তাদের কষ্ট বেদনা শেষ হয়ে যায়নি। সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ আছে, এলাকাবাসীর মধ্যে উদ্বেগ আছে। এই অবস্থায় এই ধরনের চিহ্নিত সন্ত্রাসীদেরকে, খুনিদেরকে জামিন দেওয়াটা নিঃসন্দেহে আইনের শাসনের প্রতি আমরা মনে করি যে একটি বড় আঘাত। আমরা এই ব্যাপারে আইনি পদক্ষেপগুলো নিচ্ছি, উচ্চ আদালতে আমরা যাচ্ছি।
জহুর ভাই, আজকে তারেক রহমান তিনি বক্তব্যে বলেছেন জামাতের আমিরের এক্স থেকে যে পোস্ট হয়েছে সেটি হ্যাককৃত কোনো পোস্ট নয়, এবং তিনি ইচ্ছাকৃতভাবে পোস্ট দিয়েছেন।
জি,
এ বিষয়ে আসলে তারেক রহমানের এই বক্তব্যের বিষয়ে আপনাদের বক্তব্য আছে কি?
আমরা মনে করি যে দলের পক্ষ থেকে নারীদের উপর ক্রমাগত হামলা হচ্ছে, সাইবার বুলিং হচ্ছে, শারীরিক টর্চার হচ্ছে, হিজাব খুলে নেওয়া হবে, তাদের এমন সব জামা খুলে নেওয়া যেগুলো আমরা মা বোনদের সাধারণত এগুলো বলি না, তাদের নেতারা এগুলো বলছেন। এর আগে তাদের একজন নেতা বলেছিলেন যে হিজাব তারাই পরে যারা হচ্ছে বিশেষ একটা ধর্মের নারীরা খারাপ একটা কাজ করতে গেলে এটাকে হিজাব পরত। তাদের মধ্যে সামান্যতম কোনো বোধোদয় হয় নাই। নারীদের নিয়ে এই ধরনের চরম আপত্তিজনক কথা তারা বলে আসছেন গিয়ে। তো এই অবস্থায় আমাদের পক্ষ থেকে নারীদের প্রতি সম্মান মর্যাদা রেখে আমরা সবসময় কথা বলে আসছি। আমাদের নারী কর্মীরা যারা কাজ করছেন তারা হিজাবের সাথে, ভদ্রতার সাথে এবং সমস্ত আচরণ মেধেই কাজ করছেন। এরপরে তাদের উপর একের পর এক হামলা হচ্ছে এবং এই সময় এই প্রেক্ষাপটে এসেই এই ধরনের একটি পরিকল্পিত এবং ষড়যন্ত্রমূলক কাজ করা হয়েছে যে আমাদের আমিরে জামাতের টুইটার অ্যাকাউন্টটাকে হ্যাক করা হয়েছে এবং সেখানে যে পোস্ট দেওয়া হয়েছে সেটা বোঝাই যাচ্ছে যে এই সময় নির্বাচনকে সামনে রেখে আমাদের অবস্থানকে প্রশ্নবিদ্ধ করার একটা অপপ্রয়াস, এবং যেটা তারা করেছেন সেটা বঙ্গভবনের একটা অ্যাকাউন্ট আমরা গতকালকে আপনাদেরকে দেখিয়েছি, সেখান থেকে কাজটা করেছেন। অর্থাৎ বাংলাদেশের এই সাইবার সুরক্ষা ব্যবস্থায় কে বা কারা এখানে এগুলা করছেন এই সব কিছুই তদন্ত করে দেখা উচিত আমরা মনে করি। আমরা জিডি করেছি, আমরা সংশ্লিষ্ট আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তাদের সাথে যোগাযোগ করেছি, তারা তদন্ত করছেন। আমরা মনে করি যে দ্রুত তদন্ত করে যারা এর সাথে সম্পৃক্ত সংশ্লিষ্ট ছিলেন আছেন তাদেরকে বের করে আনা, তাদের পরিচয় বের করে আনা, আইনের মুখোমুখি করা, যাতে ভবিষ্যতে এই ধরনের কারো জাতীয় নেতৃবৃন্দ নয়, কারো যাতে এই ধরনের কোনো তার নিজস্ব যে সমস্ত আইডিগুলো আছে, যে ধরনের আইডি আমরা ইউজ করি না কেন, কোনো আইডি যাতে এই ধরনের হ্যাক করে জনমনে যাতে কোনো বিভ্রান্তি তৈরি করতে না পারে। আমরা সবাইকে ব্যাপারে আহ্বান জানাচ্ছি।
নির্বাচন ইশতেহারের ব্যাপারে জামাত ইসলামের সিদ্ধান্ত ক্লিয়ার
নারী নির্যাতনের ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্যই তারেক রহমান এটা বলতেছে।
জি, তা কি বলছিলেন?
জুবাইর ভাই, বিষয়টা হচ্ছে যে নির্বাচন,
ইশতেহারের ব্যাপারে ইশতেহার কবে ঘোষণা হবে এবং সেই বিষয়ে।
আচ্ছা, এই রিলেটেড কিছু আছে কিনা?
হ্যাঁ জুবাইর ভাই, বিষয়টা হচ্ছে যে আপনারা গতকাল আপনারা দেখাইলেন যে তাহলে কিভাবে ঘটনাটা ঘটছে, আপনারা তো পরিষ্কার করে দিয়েছে, তারপরেও আইন শৃঙ্খলা বাহিনী এখনো বের করতে পারলো না, এটা এত দেরি হচ্ছে কেন?
জি বলেন। জি,
আপনারা কি মনে করছেন?
আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা কিনা এটা?
আইন শৃঙ্খলা ব্যর্থতা।
আমরা এখন অপেক্ষা করছি। ওনারা বলছেন যে আমরা এই ব্যাপারে তৎপর হয়েছি, যেহেতু এটা একটা টেকনিক্যাল ম্যাটার, সাইবার এই সমস্ত টেকনিক্যাল বিষয়গুলোর জন্য বাংলাদেশে আছেন, তারা চেষ্টা করছেন। আমরা নিয়মিত যোগাযোগ রাখছি। যত দ্রুত সম্ভব এই তথ্য উদ্ঘাটন হওয়া উচিত এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া উচিত। আমরা মনে করি যে নারীদের উপর যে সহিংসতা একের পর এক বড় একটা দল করছেন, এটাকে ধামাচাপা দেওয়ার জন্যই এই ধরনের একটা ঘটনা তারা ঘটিয়েছেন গিয়ে, এবং তাদের নেতৃবৃন্দের কথা থেকে এগুলো মনে হচ্ছে যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না, সেই প্রবাদের মতো তাদের আচরণ। আমরা জাতিকে আপনাদের সবাইকে সাথে নিয়ে আমরা সব চক্রান্ত এবং ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব, আমরা সেই জন্য প্রস্তুত আছি।
এবার ভাই, নির্বাচন কমিশন তো সবকিছু সব বিষয়ে অবগত, তাদের আসলে তাদের বক্তব্য কি? তারা কোনো পদক্ষেপ নিচ্ছে কিনা?
নির্বাচন কমিশনে আমরা গিয়েছিলাম, আপনারা জানেন গতকালকে আমরা নির্বাচন কমিশনে গিয়েছিলাম জামাতের 6 সদস্যের নেতৃবৃন্দ, যেখানে আমাদের কেন্দ্রীয় মহিলা দায়িত্বশীলও ছিলেন। আমরা এই কথাগুলোই বলেছি। আমরা তাদেরকে অনুরোধ জানিয়েছি, বিশেষ করে এই পয়েন্টে নারীদের সাথে যে আচরণ হচ্ছে সেটা ওনারা তদন্ত করবেন বলেছেন। একই সাথে আমাদের আমিরে জামাতের টুইটার অ্যাকাউন্ট হ্যাক হওয়া সহ আমরা এটা বলেছি যে এটা খুবই ভয়াবহ একটি বিষয়। জাতীয় একজন নেতার টুইটার অ্যাকাউন্ট হ্যাক করে তারা যা করেছেন এটা পুরো দেশবাসীকে হতবাক করেছে গিয়ে। এই ধরনের কার্যক্রম থেকে বিরত রাখার জন্যে ওনাদের নিজস্ব একটা সেল আছে, সেই সেলকে অ্যাক্টিভ করা, ভবিষ্যতে যাতে আর কারো এই ধরনের কিছু না হয়, আর যারা করেছেন কারা করেছেন সেই সমস্ত বিষয় তদন্ত করে ওনারা হচ্ছে জাতির সামনে যেতে সেটা স্পষ্ট করেন। আমরা এটা জোর দাবি জানিয়ে এসেছি।
এর মাধ্যমে আপনাদের ভোট কমছে কিনা ভাই?
জুবাইর ভাই,
আমরা মনে করি যে এই চক্রান্ত ষড়যন্ত্র যারা করছেন তাদের মুখোশ উন্মোচিত হবে এবং জনগণ আমাদের সাথে আছেন। আমাদের অবস্থানটা খুবই স্পষ্ট, সেটা নারীদের সম্মান মর্যাদার ব্যাপারে হোক বা আগামীর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আমাদের যে সমস্ত চিন্তা পরিকল্পনা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা জনগণের বিপুল সমর্থন নিয়েই আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।
জুবাইর ভাই,
আমরা ইশতেহারটা আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ।
ভাই আরেকটা বিষয় যে এই যে বিভিন্ন স্থানে আপনারা বললেন যে 17টা জেলায় লাস্ট কয়েকদিনে নারীদেরকে নানানভাবে হেনস্থা করা হয়েছে এবং আমরা দেখলাম যে শিবপুরে জামাত নেতাকে হত্যা করা মানে নিহত হয়েছে। তো এই ক্ষেত্রে আসলে আপনারা মনে করছেন কি লেভেল প্লেইং ফিল্ড আছে কিনা?
রেজাউল করিম জি,
এক। দ্বিতীয়ত হচ্ছে এই যদি ধারাবাহিকতা চলতে থাকে আপনারা কি শেষ পর্যন্ত নির্বাচনে থাকবেন কিনা বা মানে এই ব্যাপারে আপনাদের কি সিদ্ধান্ত আসবে?
নির্বাচন জন্য লেভেল প্লেইং ফিল্ডটা হচ্ছে অপরিহার্য একটা শর্ত, যে সব দল সব প্রার্থীরা যাতে সমান সুযোগ সুবিধা পান, বিধি মোতাবেক যাতে তারা তাদের দায়িত্ব পালন করতে পারেন। এক্ষেত্রে নির্বাচন কমিশন, তার সাথে রিলেটেড মাঠ পর্যায়ে যারা কাজ করছেন আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের দায়িত্ব রয়েছে। তো যেখানে যতটুকু ব্যত্যয় হচ্ছে আমরা সেই সমস্ত বিষয়গুলো বলছি এবং আমরা বলছি যে লেভেল প্লেইং ফিল্ডটা নিশ্চিত করা নির্বাচন কমিশন এবং সরকারের দায়িত্ব। এক্ষেত্রে আমরা অনেকগুলো ত্রুটি দেখতে পাচ্ছি, ব্যত্যয় দেখতে পাচ্ছি। তো যেখানে যা দেখেছি আমরা সে সমস্ত বিষয়গুলো তাদেরকে লিখিত দিয়েছি এবং তারা বলেছেন যে আমরা এই সমস্ত বিষয়গুলো এনশিওর করব। আমরা এটাও বলেছি যে আমরা শুধু আপনাদের এই মিষ্টি মিষ্টি কথায় আমরা বসে থাকবো না, আমরা আপনাদের পক্ষ থেকে কার্যকর পদক্ষেপ দেখতে চাই। জাতি আপনাদের পক্ষ থেকে যথাযথ অ্যাকশন দেখতে চায়। যদি এটা না হয় তাইলে স্বাভাবিকভাবেই হতাশা জন্ম নেবে জাতির মধ্যে। আমাদেরকে কোনো এমন সিদ্ধান্ত নিতে যাতে না হয় যাতে এই নির্বাচন বিঘ্নিত হয়। আমরা মনে করি একটি সুন্দর শান্তিপূর্ণ নির্বাচনের জন্য আমরা সরকারিভাবে যারা দায়িত্বে আছেন, সরকার এবং নির্বাচন কমিশন, সবারই দায়িত্ব রয়েছে। আমরা সবাই মিলে একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন উপহার দিতে চাই, যেহেতু এই নির্বাচনটা এই জাতির সবচেয়ে প্রত্যাশার জায়গা, না হলে আমাদের আরো অনেক বড় ক্ষতি হয়ে যাবে।
জয় ভাই, রেজাউল করিমকে তারা যে 40 জনকে জামিন দিয়েছে, উচ্চ আদালতে আপিল করেছেন না করবেন?
ধন্যবাদ আপনাদেরকে। জি, এটা যথাযথ মানে কাগজপত্র পাওয়ার পর আমরা করব। আজকেই আমরা আমাদের প্যানেল টিমকে, লিগ্যাল টিম যেটা আছেন, আমরা তাদেরকে নির্দেশনা দিয়েছি, তো ওনারা সেই প্রস্তুতি নিচ্ছেন। এটা নিয়ম হচ্ছে যে তাৎক্ষণিকভাবে অ্যাপিলেট ডিভিশনের চেম্বার যদি যেতে হয়, কাগজপত্র পাওয়ার সাপেক্ষে তারা যাবেন। আজকে হইলে আজকে যাবেন, নাইলে।